Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, নরেনের ব্যাকুলতার উত্তর দিলেন শ্রী শ্রী ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর একদিন সস্নেহে তার প্রিয় নরেনকে বললেন, তুই কি চাস? তার উত্তরে নরেন যা বলেছিলেন, আজ আমরা সেই ঘটনার কথাই শুনব। ঠাকুর একদিন সস্নেহে নরেনের প্রতি চাহিয়া কহিলেন, তুই কি চাস? সুযোগ বুঝিয়া নরেন্দ্রনাথ উত্তর করিলেন, শুকদেবের মতো সর্বদা নির্বিকল্প সমাধি যোগে সচ্চিদানন্দ সাগরে ডুবিয়া থাকতে চাই। শ্রী শ্রী রামকৃষ্ণের নেত্রপ্রান্তে ঈষৎ অধীরতা প্রকাশ পাইল। তিনি বলিলেন, বারবার ওই কথা বলিতে তোর লজ্জা করে না? কোথায় কালে বটগাছের মতো বর্ধিত হয়ে শত শত লোকের শান্তি ছায়া দিবি, তা না তুই নিজের মুক্তির জন্য ব্যস্ত হয়ে উঠেছিস। এত ক্ষুদ্র তোর আদর্শ। নরেন্দ্রনাথের বিশাল চক্ষুদ্বয় অশ্রুজলে ভরিয়া উঠিল। তিনি অভিমান ভরে বলিতে লাগিলেন, নির্বিকল্প সমাধি না হওয়া পর্যন্ত আমার মন কিছুতেই শান্ত হবে না। আর যদি তা না হয় তবে আমি ওসব কিছুই করতে পারবো না। নরেন্দ্রনাথের ব্যাকুল অনুরোধ উপেক্ষা করিতে না পারিয়া ঠাকুর অবশেষে বলিলেন, আচ্ছা যা, নির্বিকল্প সমাধি হবে। একদিন সন্ধ্যাবেলা ধ্যান করিতে করিতে নরেন্দ্রনাথ অপ্রত্যাশিতভাবে নির্বিকল্প সমাধিতে ডুবিয়া গেলেন। ইন্দ্রিয় প্রত্যক্ষ আপেক্ষিক জড়পুঞ্জ যেন মহাশূন্যে মিলাইয়া গেল। দেশকাল নিমিত্তের পরপারে অবস্থিত নিজের বোধস্বরূপ আত্মা স্বমহিমায় বিরাজ করিতে লাগিলেন। এই যে কি অবস্থা তা মানবীয় ভাষায় ব্যক্ত হয় নাই, হইতে পারে না। বহুক্ষণ পর তাঁর সমাধিভঙ্গ হইল। তিনি অনুভব করিলেন, তাহার মন ওই অবস্থায় সম্পূর্ণ কামনাশূন্য হইলেও একটা অলৌকিক শক্তি তার ইচ্ছার বিরুদ্ধে জোর করিয়া পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য বাহ্য জগতে নামাইয়া লইয়া আসিতেছে। অনুভব করিলেন, বহুজন হিতায় বহুজন সুখায় কর্ম করিব।
অপরাক্ষণভূতিতে লব্ধ সত্য প্রচার করিব। এই মহতি কামনার সূত্র ধরিয়া তাহার মন নির্বিকল্প অবস্থা হইতে প্রত্যাবৃত্ত হইল। অনুভব করিলেন, জগতের দুঃখ দৈন্য প্রপীড়িত মোহভ্রান্ত জীবকুলকে স্বয়ং জ্ঞানামৃতে পরিতৃপ্ত হইয়া উক্ত অমৃতপান করিবার জন্য ভারতের অতীত যুগের মন্ত্রদ্রষ্টা ঋষিকুলের ন্যায় ডাকিতে হইবে। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজে ধামানি দিব্যানি তস্মু। আজ নরেন্দ্রের হৃদয়ের সমস্ত অশান্তি ও আকাঙ্ক্ষার অবসান হইয়াছে। ব্রহ্মবিদের ন্যায় দিব্যজ্যোতি উদ্ভাসিত বদন হইয়া আপ্তকাম সন্ন্যাসী আসিয়া শ্রীগুরুচরণে প্রণত হইলেন। ঠাকুর সহাস্যে বলিলেন, এখনকার মতো তবে চাবি দেওয়া রইল, চাবি আমার হাতে, কাজ শেষ হলে তবে খুলে দেওয়া হবে। আজকের পাঠের তথ্যসূত্র বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদার। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরৈ স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাভারিণে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।